আর এদিকে বালি বোঝাই দুটি ট্রাক আটক করে টাকায় রফা, ষাট হাজার টাকা এক একটি ট্রাক ছাড়তে রফা। কাঠগড়ায় মহম্মদবাজার থানার দুই অফিসার। বিস্তারিত জানাবেন সুপ্রতিম, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুপ্রতিম।
হ্যাঁ, একদমই। দেখো, সেটা হচ্ছে যে বীরভূম জেলার ট্রাক ওনার্স এবং টিপার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকে একটি সাংবাদিক বৈঠক করে এবং সেখানে তারা একটি তাদের মোবাইলে করা গোপন ভিডিও দেখায় এবং সেখানে দেখা যায় যে একজন ট্রাক মালিকের কাছ থেকে মহাদেব থানার দুজন অফিসার ষাট হাজার টাকা করে নিচ্ছে এবং জানা গিয়েছে যে দুটি বালির ট্রাক ধরার পর সেই ট্রাকগুলি ছাড়ার জন্য কিন্তু সত্তর হাজার টাকার অফার হয় এবং সেগুলি ষাট হাজার টাকায় কিন্তু দেওয়া হয় এবং এরপর যখন সেই টাকা দেওয়া হয় সেই ভিডিও সেই ভিডিও তারা করে এবং সেই ভিডিও কিন্তু কিন্তু সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তারপরেই কিন্তু বীরভূম জেলা পুলিশ ফেসবুক তাদের যে পেজ রয়েছে সেখানে বিবৃতি দিয়ে জানায় যে ওই দুজন অফিসার ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি ওই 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 লোকটাকে পাঠিয়ে দেবেন।
এবং এই ঘটনার কথাই কিন্তু আজকে প্রেস মিট করে জানায় ট্রাক অ্যাসোসিয়েশন যে তাদের কাছ থেকে কিন্তু একটি ট্রাক দুটি ট্রাক ছাড়ার জন্য কিন্তু সত্তর হাজার টাকা করে প্রথমে চেয়েছিল, যদিও তা ষাট হাজার টাকায় রফা হয়।
ওকে।
ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মহম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল। এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে, ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে। প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এইভাবে, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে।
ধরে মহম্মদবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে কেস করার পরে আমি বলেছি স্যার অনেকদিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন। বলছে তোকে পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করবি। তো সেই গাড়ি আপনার মোটামুটি বাইক করতে টাইম লাগলো একুশ দিন, পার্কিংয়েও লাগলো অনেক টাকা। আমার সঙ্গে চুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে।